দিলো না নিল মন দিলো না এত যে নিতুর বন্ধু জানা ছিল না গো এত যে নিতুর বন্ধু জানা ছিল না আমি যার বাসি ভালো কাজলের চেয়েও কালো আমি যার বাসি ভালো কাজলের চেয়েও কালো আয়নার তার তুলনা এত যে নিতুর বন্ধু জানা ছিল না যে নিসুর বন্ধু নানা ছিল না ফুল কালো আঁখি কালো কাজল কালো یارো কাজলের তে কালো কি বলতে কি কেউ পারো এই ফুল কালো আঁখি কালো কাজল কালো یارো কাজলের তে কালো কি বলতে কি কেউ পারো ওরে আবিদার বাসী কালো কাজল বাসি ভালো কাটলেছেও কালো পায়না রে তার তুলনা কত যে নিষ্ঠুর বন্ধু জানা ছিল না গো কত যে নিষ্ঠুর বন্ধু জানা ছিল না ছিল না ছিল না নিলো মন দিলো না এত যে নিষ্ঠুর বন্ধু জানা ছিল না গো কত যে নিষ্ঠুর বন্ধু জানা ছিল না সাদা দূত সাদা সাদা কাস্ট ফুল কাস্ট ফুল